বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জয় বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ভার্চুয়াল এডিটর হাফেজ মাওলানা শাহজালাল গোলদার স্টুডিওর বাহির হতে অনুষ্ঠানটি এডিটিং এবং পরিচালনা করছেন ক্যামেরার পিছনে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এডিটর হাফেজ মাওলানা রিফাত আহমেদ। আজ উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের আমি যে দুইশো পঁয়ষট্টি দিনের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা সরকারের আর ক্ষমতা গ্রহণের পর আর কি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ হতে তিন মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি এখান থেকে বারোটি উপস্থাপনা করেছি, তার সারসংক্ষেপ এবং দুইশো পঁয়ষট্টি দিনের আমার যে কৃত মুক্তিযুদ্ধ তার উপরেই সারসংক্ষেপ আর কি খুব সংক্ষিপ্ত সময়ে বলবো। ইতিমধ্যে তো কোভিড চলাকালীন ইউটিউব সামাজিক আইন সাংবাদিকতা আইসিটি অ্যাক্ট দুই হাজার আঠারো এই বইটিতেই আমার দুই হাজার মিনিটের এই যে উইন্ডো প্রিন্ট আছে মুক্তিযুদ্ধের দুইশো পঁয়ষট্টি দিনের অর্থাৎ নয় মাসের যে নয়টি প্রোগ্রাম, এটা আমারই লিখিত বই ইউটিউব সামাজিক আইন সাংবাদিকতা আইসিটি অ্যাক্ট দুই হাজার আঠারো বইটির মূল্য পাঁচশত টাকা, সাংবাদিকতা প্রকাশনা আইন বইটির মূল্য তিনশত টাকা। এটার লেখক আমি। শুরুতেই আর কি আমার পরিচিতি সহ আমি এখানটাই আর কি আমার উপস্থাপনাগুলো বলবো, তারপরেই আর কি দুইশো পঁয়ষট্টি দিনের মুক্তিযুদ্ধ বর্ণনাটা করব আর কি। এখানটাই শুরুতেই আমার যে উপস্থাপনা আর কি, উপস্থাপনা তেরো অর্থাৎ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ হতে আজ নয় মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত বারোটি এবং আজকেরটি তেরোটি উপস্থাপনা বরাবর মাননীয় প্রধান বিচারপতি গণপ্রজাতন্ত্রী Bangladesh, Supreme Court Appellate Division, Dhaka, Bangladesh. বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমার যে এই পাঁচ আগস্ট চব্বিশ থেকে তিন মার্চ পঁচিশ পর্যন্ত যে উপস্থাপনার অবগতি আর কি। আসসালামু আলাইকুম। উপরোক্ত বিষয়ের আলোকে আমি এম শাহজাহান আলী গোলদার উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের দুইশো পঁয়ষট্টি দিনের মুক্তিযোদ্ধা, আমি যে উপস্থাপনগুলো করেছি আর কি সেইটাই এখান থেকে আমি এখানে এইটাই ভিউইং করব আর কি। এইটা আমার তিন এক দুই হাজার তেইশ আঠারো কোটি জনগণের পক্ষে বাংলাদেশের রাষ্ট্রপতি পদের জন্য পদপ্রার্থী হয়েছিলাম আমি এম শাহজাহান আলী গোলদার। নির্বাচন কমিশন আমাকে নমিনেশন ফর্মটা দেয় নাই আর কি। উনতিরিশ আট দুই হাজার চব্বিশ এই যে মাননীয় প্রধান বিচারপতি বরাবর উপস্থাপনা এখানটাই আর কি মাননীয় প্রধান বিচারপতিকে কপি দেওয়া এবং মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আর কি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের মর্যাদার সেটেলমেন্ট প্রসঙ্গে। এরপরে যেটা এই উপস্থাপনা এখানটাই এই যে দুই এখান থেকে এখন আমার যে উপস্থাপনা, এটা হচ্ছে উপস্থাপনা দুই। এই যে মাননীয় প্রধান বিচারপতি বরাবর এইটা যেটা আমার আর কি, এই যে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার এই যে সনদগুলি এখানে, এইটি ভারতীয় সনদ, প্রত্যাগত সনদ। আমার পিতা মরহুম হাজী মধু গোলদারও যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ছিলেন, আমিও যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আমার মা মরহুম হাজী বেগম খায়রুন্নেসাও যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ছিলেন। এই সনদগুলি আর কি, এইটি আমাদের ভারতীয় যেটা IT pass বা রেশন কার্ড আর কি, এর আলোকেই আমাদেরকে ওই যে রেশনটা দেওয়া হতো এখানটাই। এটা আমার এই যেটা এনআইডি। এরপরে এখানটাই হচ্ছে এই আমি এই যে মুক্তিযুদ্ধ করেছি, তখন তো আমার নয় থেকে দশ বছর বয়স, এই ছবিটি এবং পরবর্তীতে প্রোগ্রামরত আমার ছবি। এরপরে এখানটাই আর কি এই যে লাইফ ট্রি বা জীবন গাছের নিচ দিয়ে এই ল্যান্ড ট্যাঙ্কারগুলো ঢোকে ওই সেই মুক্ত অঞ্চল সাদিপুর বেনাপোল, এবং একশো এই বিমানের মাধ্যমে যশোর ক্যান্টনমেন্ট দখল করে নিয়ে সাত ডিসেম্বর যশোরটা স্বাধীন হয়। এখানে একটি উপস্থাপনা আমার, এই যে মুক্তিযুদ্ধের যে এই মুক্তি যুদ্ধের বিষয়ক যে ভুয়া মুক্তিযোদ্ধা কথাটা বলা হচ্ছে, এখানটায় আমার ঘোরতর আপত্তি। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে যারা চাকরিচ্যুত ছিল এবং যারা আবেদিত, এরা বাদে আর কোনো মুক্তিযুদ্ধ কখনোই ভুয়া হওয়া যায় না। মুক্তিযুদ্ধের ভুয়া সনদ নিয়ে আর কি এই জায়গাটাই আমি যেটা আবেদনও করেছি, এই যে ফারুকী আজম বরাবর আর কি আবেদন করেছি, বলেছিও আর কি যে ভুয়া মুক্তিযোদ্ধা খুঁজে আপনি পাবেন না, সনদধারীদের খোঁজেন। আর এখানটায় যারা আড়াই লক্ষ আবেদিত পাঁচশো মামলা আছে এবং এখন আমরা যারা আবেদন করছি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, তাদেরকেই আপনি আপনার কাজটা করলেই আর কি এই সঠিক কাজটাই হবে বলে আমি মনে করি আর কি। এখানটায় দুই নম্বর যে উপস্থাপনা, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা বিষয়ক কমিশন গঠন প্রসঙ্গে মাননীয় প্রধান বিচারপতি বরাবর দুই নম্বর উপস্থাপনা, ওটা তো ছিল দুই দশ দুই হাজার চব্বিশ, চার দশ দুই হাজার চব্বিশ। এইটা মাননীয় রাষ্ট্রপতি বরাবর আর কি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ও শিবির যে অবৈধভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করে নিছে সেই বিষয়ক উপস্থাপনা আর কি চার দশ। এখানে আরেকটি যে উপস্থাপনা তিন নম্বর, এটা আমার ডেমোক্রেটিক বাংলাদেশ সংগঠনের, এটা নিয়মিত আমাদের যে পাঁচ বছর পরে পরে কমিটি, সেই কমিটির ঘোষণা। চার নম্বর যেটা উপস্থাপনা, এই যে গণতন্ত্র এবং বাংলাদেশ, এর ওপরেই আর কি আমার একটি উপস্থাপনা ছিল মাননীয় রাষ্ট্রপতি বরাবর। এখানে তিন দশ দুই হাজার তিন এক দুই হাজার একুশ যেটা আর কি উপস্থাপনা, তিন এক দুই হাজার একুশ রাষ্ট্রপতি পদের পদপ্রার্থী হয়েছিলাম আর কি। পাঁচ নম্বর যে উপস্থাপনা আমাদের এই যে সাঁইত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী এই ডেমোক্রেটিক বাংলাদেশ যে সংগঠন, সেই সংগঠনের আর কি। এখানে এখন আমার যে এই উপস্থাপনা, এখানে উপস্থাপনা নম্বর হচ্ছে নয়, নয় নম্বর উপস্থাপনায় যেটা আমি এখানে বলেছি মাননীয় এই যে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা বরাবর যেন ফারুকী আজম বীর প্রতীক, মাননীয় উপদেষ্টা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, ওই যে ভুয়া মুক্তিযোদ্ধা উনিই বলেছেন আর কি, রণাঙ্গনের যোদ্ধারাই মুক্তিযোদ্ধা, বাকিরা এই জায়গাটাই আর কি সহযোদ্ধা। এ জায়গায় আমার কথা নাই, ভুয়া বলে কোনো মুক্তিযোদ্ধা হয় না, এইটা ভুয়া সনদধারী যারা আছে তাদের ডিটেক্ট করেন। আর সেই এক লক্ষ পঁচিশ হাজার রাজাকারের যারা নিবন্ধিত রাজাকার তাদের তালিকাটা যদি আপনি ডিক্লার করেন, এখানে আর কোনো বৈষম্য সমস্যাটা হওয়ার কথা নয় আর কি। বারোতম আমার যেটা উপস্থাপনা ছিল, এই যে এই উপস্থাপনা বারো দুই হাজার পঁচিশ তিন তিন দুই হাজার পঁচিশ মাননীয় প্রধান বিচারপতি, এই যে হাইকোর্ট, মাননীয় প্রধান উপদেষ্টা, ছাত্র জনতা সরকার এবং আর কি মাননীয় রাষ্ট্রপতি বরাবর। এখানে যারা পূর্বের এগারোটি উপস্থাপনার ওপরেই উপস্থাপনা, সেই সাথে আর কি আমি এই যে উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আজ আমার এখানে যে প্রোগ্রাম দুইশো পঁয়ষট্টি দিনের রণাঙ্গনের আমি মুক্তিযোদ্ধা। আমি ওই সেই তেইশ মার্চ উনিশশো একাত্তর তখন ওই প্রাইমারি স্কুলে ক্লাস করছি, আমাদের অঙ্কের স্যার বললেন দেশে গন্ডগোল শুরু হয়ে গেছে, আর কবে দেখা হবে জানি না, আল্লাহ হাফেজ। পঁচিশ মার্চ কালো রাত্রিতে, পঁচিশ মার্চের কালো রাত্রিতে আমাদের আর কি, আমার বাড়িটা বেনাপোল সিটির গোলদা সিটিতে, যেখান থেকে ওই ওয়ারফিল্ডের থেকে আড়াই কিলোমিটার দূরত্বে এই জায়গায় মটারের গোলা পড়ে। তখন আমরা আর কি এই যশোরের দিকে আসতে না পেরে ইন্ডিয়ার দিকে ধাবিত হই। আমার নানা বাড়িটা ওয়ারফিল্ডের যে লাইফ ট্রি জীবন গাছ, এই গ্রামেই সাদিপুর, এখানেই বাংকার করে আমরা আর কি এখানটাই ওই যে মার্চ এপ্রিল মাসটা থাকি, তারপরে টিকতে না পেরে আমরা ভারতের দিকে ধাবিত হই। কিন্তু বাংকারে থাকলেও আর কি তখন ওই মুক্তিযোদ্ধাদের সাথে মিলে ঝিলে আর কি এই খবরটা আদান প্রদান করতাম আর কি। আর ওই রাজাকারদেরকে কোন বাড়ির লোকজন রাজাকার এদের ডিটেক্ট করে দিতাম আর কি। এরপরে আর কি আমরা সেই জুন মাসটা তো ওই ভারতীয় রিফিউজি ক্যাম্পে থাকি, যেখানটাই তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এসেছিলেন। এরপরে আমরা আর কি ওই যে জুলাই মাসের প্রথম দিকে আর কি আমাদের রেশন কার্ডটা হয় ভাতজাংলা রানাঘাট হতে। সেই ভাতজাংলা রানাঘাট যাওয়ার পথে ভাতজাংলা জাংশন স্টেশনে স্টেশনে আমার ছোট ভাই শাহ আলম গোলদারকে নিয়ে মিসিং হয়ে যায়। সেখান থেকে এই সপ্তাহকাল পরে আমার বড় ভাই এবং আব্বা আমাদেরকে রিকভারি করে। এখানে রিকভারি হওয়ার একটাই উপায় ছিল, আমার আব্বা আমার ওই সাত পরিবারের উনপঞ্চাশ জন সদস্যদের ওই বনগাঁ স্টেশনে বললেন, কোটি লোকের দেশে আমরা লক্ষ মানুষ শরণার্থী, মিসিং হওয়া হারিয়ে যাওয়াই স্বাভাবিক, কেউ হারিয়ে গেলে ওই জায়গাটাই ঘোরাঘুরি করবা। তো ওই সেই ট্রেন থেকে নামার পরে তখন আমরা ওই ভাতজাংলা রেল স্টেশনের কাছেই একটি বটবৃক্ষ, ওখানেই ছিলাম এবং ওই পাশেই একটা স্কুল থেকে আর কি আমাদের খাবার দাবারটা দেওয়া হইতো, কোনো অসুবিধাই ছিল না। ওরা বলতো এরা জয় বাংলা ছেলে পিলে, জয় বাংলার লোক। তারপরে যাই হোক, ওখান থেকে আমাদের খুঁজে পাওয়ার পরে রেশন কার্ড হয় এবং আমাদের হরিণঘাটা নামক নদিয়া জেলার একটি স্থানে গবাদি পশুর খামারে থাকতে দেওয়া হয়। সেখানেও টিকতে পারি নাই, কারণ আমাদের ওই সাথে আমার দুইটি বোন সহ সমর্থ মেয়েরা ছিল, তাদেরকে বাংলাদেশ থেকে যারা ভারতে গেছে নমশূদ্র, এরা উত্ত্যক্ত করে এবং ডাকাতি শ্লীলতাহানির চেষ্টাকালে আর কি একদিন মধ্যরাতের পরে আর কি ওখান থেকে আমরা পালিয়ে আসি। তখন আর কি সেই ঘোড়ার গাড়ি থেকে ওই গবাদি পশুর খামার থেকে রেল স্টেশনের দূরত্ব প্রায় তিন কিলোমিটার, ওখানটায় ওই যে ঘোড়ার গাড়ির প্রচলন ছিল। তখন আর কি আমার ওই ক্ষুদা বক্স মামি, সে তার প্রসব বেদনা ওঠে, তখন ওই ঘোড়ার গাড়িতে চড়ে বসে। ওই ঘোড়ার গাড়িতেই যে সন্তানটি প্রসব হয় তার নাম রাখে ভারত। ভারতের বয়স এখন পঞ্চান্ন বৎসরের বৃদ্ধ আর কি। আমার এই সন্তান দুইটিকে ওই সেই ভারতকে দেখিয়েছে, গল্পটাও তো বলি মাঝে মাঝে আর কি। এরপরে আর কি ওখান থেকে আবারও সেই জয়ন্তীপুর রিফিউজি ক্যাম্পে আমরা ফেরত আসি। এখানটায় এসে এরপরেই আর কি এই যে যুদ্ধটা শুরু হয়। এইরকম করতে করতে প্রতিদিন রুটিন ছিল আমাদের। আমি ওই যে যেখান থেকে ওই ইসমাইল সর্দারের বাড়ির সামনের থেকে মোটরের গুলা ছোড়া হইতো, আমরা ওই জায়গায় যেয়ে এই দেখতাম আর কি। তখন একদিন মেজর মঞ্জু সাহেব আট নম্বর সেক্টরের দ্বিতীয় অংশের সেক্টর কমান্ডার, তখন আগস্ট মাস, উনি ওখানে এসছেন। ওই ভারতীয় জোয়ানরা বলছেন আর কি, মোটরের গোলা ছোড়ার তো শক্তি লাগে, কখনো হাত দিয়ে দুই তিনজন ধাক্কা দিয়ে বা পা দিয়ে ধাক্কা দিয়ে ওই ট্রিগার টিপতে হইতো। তখন আর কি ওই বলছে, ইতিমধ্যেই মেজর মঞ্জু সাহেব ওখানে উপস্থিত, আট নম্বর সেক্টরের হেডকোয়ার্টার ছিল বেনাপোল আর কি, সাতটা উপ সেক্টরও ছিল, যার এক উপ সেক্টরের এই যে উপ কমান্ডার ছিল তৌফিক এলাহি চৌধুরী। আট নম্বর সেক্টরের প্রথম অংশের sector commander Abu Usman Chowdhury August পর্যন্ত, আগস্ট থেকে উনিশশো বাহাত্তর সালের এপ্রিল পর্যন্ত মেজর মঞ্জুর রহমান। আমি সেই মেজর মঞ্জুর রহমানের ওই যে বাচ্চা মুক্তিযোদ্ধা নামকরণ যেটা, সেইটাও মেজর মঞ্জুর রহমানের এবং মেজর মঞ্জুর রহমান আট নম্বর সেক্টরের সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধটা করেছি। আমার স্থানীয় কমান্ডার ছিলেন মরহুম আলী কদর মামা। তো এই জায়গাটাই আর কি তখন ওই বলছে, এই বাচ্চা লোক দূর যাও, হাট যাও। আমরা তো ওই তখনই আমি একটা আমাদের ওই যে যে ছবিটা দেখাইলাম আর কি, বাচ্চা ছেলে পেলেদের নিয়ে আমি একটি আর কি দল গঠন করে ফেলেছি। এরাই সেই, আমরা সেই বাচ্চা মুক্তিযোদ্ধা। এটা সাত তারিখের যশোর বিজয়ের দিনের আমরা স্লোগান দিতেছি, জয় বাংলা আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো এই জায়গাটাই আর কি এই সেই তখন বললেন আর কি, এই বাচ্চা লোক দূর যাও, হাট যাও, বোম ফাটেগা মার জায়গা। তখন মেজর মঞ্জু সাহেব বললেন, এরা বাচ্চা নয়, এরা মাইনর ফ্রিডম ফাইটার, এরা ওই ওয়ার ফিল্ডের আউট জোন হতে ওই রাজাকারদের, খানসেনাদের জিপ গাড়ির গোলাগুলি ছোড়ার স্থান, কোন বাড়িতে রাজাকার থাকে, মিলিটারিরা কখন আসে, খোঁজ খবর নিয়ে লোকাল কমান্ডারকে রিপোর্ট করবেন। তখন আর কি আমাদের বাইনোকুলার দেয়, ওই বাইনোকুলার আলীকদর মামার মাধ্যম দিয়ে আমরা পাই। তো আমি গাছে উঠতে পারতাম ভালো, গাছে উঠে দেখার সময় আমার মাথার উপর দিয়ে মোটরের গোলা যায়, গোলার শব্দে আমার এই যে বাম কানটি নষ্ট হয়ে যায়। আমি দীর্ঘদিন কানটাই শুনতাম না, তারপরে অটো ঠিক হয়ে যায়। যখন দুই হাজার একুশ সালে কোভিড আক্রান্ত হয়ে আইসিইউতে ছিলাম, এরপরে আবার আমার এই কানটা এই যে সার্বক্ষণিক এখন এই যে শব্দ দূষণের যে ব্যাপারটা ব্যথা করে, গত ফেব্রুয়ারি মাসে সিএমএইচ বলে দিয়েছে আপনার এই কানটি আর ঠিক হবার নয় আর কি। আমার সিএমএইচ এ চিকিৎসা পাওয়ার যোগ্যতা, আমার বড় ছেলেটি হইল মিলিটারির পদস্থ কর্মকর্তা, আমার মেয়ে ডাক্তার সুমাইয়া, ছেলেটি হাফেজ মাওলানা শাহজালাল গোলদার, আমার যে আমার এই অনুষ্ঠানের IT editor এবং পরিচালক আর কি। তো সেই জায়গায় ওই শব্দ দূষণে আমার কানটি নষ্ট হয়। আমাদের ওই রুটিনটাই ছিল, ওইটা ছিল আগস্ট মাস উনিশশো একাত্তর সালের। এরপরে আর কি ওই যে রাত্রের বেলা ভারতে এসে ঘুমাইতাম, দিনের বেলা আর কি যেয়ে যুদ্ধ করতাম। এইভাবেই তো সেই August, September, October, November, December পর্যন্ত, সাত ডিসেম্বর ইতিমধ্যে তো প্রতিদিনেরই প্রতি ঘন্টারই অনেক ঘটনা আছে। এর ভিতরে তো অনেক মুক্তিযোদ্ধাকে, অনেক রাজাকারকে, তারপরে হচ্ছে এই জায়গায় যারা মুক্তিযোদ্ধারা রাজাকারকে পিটিয়ে মেরে ফেলেছে, মুক্তিযোদ্ধারা ওই রকম মিলিটারি দিয়ে গুলি করে এই যে কি বলে মুক্তিযোদ্ধাদের মেরে ফেলেছে। শেষ পর্যন্ত আর কি সেপ্টেম্বর মাসের দিকে এই যে বাচ্চা মুক্তিযোদ্ধা নিধন শুরু করে। আমার সামনেই আর কি ডজন ডজন আমার মতো বয়সের এইরকম ছেলেরা এই যে মারা যায়। তখন আমাদের ওই যে ট্রেনিংটা শিখাইছিল, একজন মারা গেলে রণাঙ্গলে বডি আনতে পারছো না, রেকিতে পড়ে গেলে তখন তোমাদের এই যে গ্র্যান্ড স্যালুটটা কি হবে, সেইটা ছিল ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা এই যে স্যালুট আপনাকে জয় বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো এই জায়গাটাই সেই সাত ডিসেম্বর উনিশশো একাত্তর যশোরটা স্বাধীন হয় আর কি। আমরা এই যে রণাঙ্গনে অ্যাডাল্ট এবং মাইনর মিলে দশ হাজার রণাঙ্গনের মুক্তিযুদ্ধটা করেছি। এই যেটা মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বললেন, রণাঙ্গনের যোদ্ধারাই মুক্তিযোদ্ধা, বাকিরা সহযোদ্ধা। এই মুক্তিযোদ্ধা দশ হাজারের অধিকাংশই মারা গেছে, আর যারা বেঁচে আছে তারা জামুকা নিবন্ধিত মুক্তিযোদ্ধা। আর আমার মতো যারা আর কি, আমার বাবা যেমন বলেছিল মুক্তিযুদ্ধ করেছি, আহত হয়েছি, দেশ পেয়েছি, কোনো ইকুয়েশন যদি নেই আর কি সমান সমান হবে। মর্যাদার জন্য আর কি যদি কিছু দেয় বা কখনো হয় তখন মর্যাদার জন্য আবেদনটা করবা। এই জন্যই আর কি মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় এই যে উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বরাবর আমি মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের মর্যাদা সেটেলমেন্ট বিষয়ক আবেদন করেছি এবং আপত্তি করেছি। ভুয়া মুক্তিযোদ্ধা বলে কিছু নাই, ভুয়া সনদধারী মুক্তিযোদ্ধারা ছিল, এরা সব দুই হাজার বাইশ সালে বাদ হয়ে গেছে। আপনি ফারুকী আজম মহোদয় বীর প্রতীক, আপনাকে অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি, আমি একজন অসুস্থ যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হিসাবে, যে সাড়ে চার লক্ষর ভিতরে তো দুই লক্ষ মারা গেছে, আড়াই লক্ষ আবেদন করেছে, আর রণাঙ্গনের যারা এখন এক দেড়শো বেঁচে আছে তারা আমার ওই বেনাপোল, ওই সাদিপুর বেনাপোলের, আমি কান্তক জ্ঞানালা, আমি এখান থেকে উপস্থাপন করছি। এই আড়াই লক্ষকে এইটাই যাচাই বাছাই করেন, রাজাকারদের এক লক্ষ পঁচিশ হাজারের তালিকাটাও প্রকাশ করেন। এইটা করলেই আসল কাজ হবে। আর কখনোই কেউ কখনোই যেন ভুয়া মুক্তিযোদ্ধা শব্দটি ব্যবহার করে না। এটা ওই জামাত ইসলামের, এই যে জামাত ইসলামের যে সভাপতি এখন আর কি, এই জাসদ ছাত্রলীগ করতেন, আওয়ামী লীগ করতেন, এখন জামাতের সভাপতি, এইটা হচ্ছে তারই কারসাজি আর কি। তো এই জায়গাটাই আমরা ওই সেই এক লাখ পঁচিশ হাজার রাজাকারকে ডিটেক্ট করেন, তাদের বাড়িঘরকে ডিটেক্ট করেন। এখন জামাত ইসলাম বলে তাদের সমর্থক সত্তর লক্ষ, আদতে তাদের সমর্থক আছে এই ষাট লক্ষের মতো, যার ভিতরে বৈবাহিক সূত্রে এখন এই বিশ লক্ষের মতো জামাত সমর্থক, এরা সাধারণ সমর্থক হয়ে গেছে। যে কনস্টিটিউয়েন্সিতে যে ভালো লোকটা ভোট করে তাদেরকেই ভোট দেয়। তো এই জায়গাটায় সেই সাত ডিসেম্বর যশোর স্বাধীন হয়, তখন আমরা আর কি ওই যে যশোর কলকাতা রোড ধরে তোমার দেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ, তোমার নেতা আমার নেতা, বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিব জয় হোক জয় হোক, বঙ্গবন্ধুর জয় হোক জয় হোক জয় হোক, শ্রীমতী ইন্দিরা গান্ধীর জয় হোক, জয় বাংলা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ওই যে পেট্রাপোল রোড ধরে আমাদের গোলদা সিটি বেনাপোল পর্যন্ত আসে, আবার ল্যান্ডমাইনের কারণে ফেরত নিয়ে যাওয়া হয়। আমার বাড়ির সামনে বটবৃক্ষের নিচেই তরতাজা তিনটে ইউনিভার্সিটি পড়ুয়া মেয়েকে তাদের খুন করে রাখা হয়েছে শ্লীলতাহানির পরে আর কি। এইটা যেমন দেখেছি, ওই যে দুই লক্ষ মা বোন বলা হয় উনিশশো একাত্তর সালে আমার বেনাপোল অঞ্চলে রণাঙ্গনেই আর কি আমি এখানে মরতে দেখেছি আমি কয়েক হাজার। তো সেই হিসাবে তিরিশ লক্ষ যে শহীদ এবং দুই লক্ষ মা বোনের শ্লীলতাহানি, এইটা এমন কোনো ব্যাপার নাই। আর এখান থেকে যারা তো বীরাঙ্গনা বলা হচ্ছে, বীরাঙ্গনা নয়, এরাও যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আমার মাও একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তো সেই জায়গাটাই এরপরের আর কি পরবর্তী পর্যায়ে ষোলোই ডিসেম্বর যখন চূড়ান্ত বিজয়টা হয়, তারই পূর্বে আর কি ওই যে বুদ্ধিজীবী নিধন যেটা হয়, এই বুদ্ধিজীবী নিধন কল্পে কিন্তু আমাদের এই মুক্ত অঞ্চলের আশপাশেরও যারা বুদ্ধিজীবী ছিলেন, ওই তৎকালীন আর কি বেনাপোলের সেই গহর মোড়ল, মমিন মাস্টার, এইরকম কুখ্যাত মিজানুর মাস্টার, রাজাকারদের পরামর্শে বেনাপোলও কিন্তু চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীটা নিধন হয়। অতঃপর চূড়ান্ত বিজয় হয় ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। ওই সেই ষোলোই ডিসেম্বরও আবার আমরা গোলদা সিটিতে আসি, আমাদের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেওয়া হয়, তখন আবার ফেরত নিয়ে যাওয়া হয়। অতঃপর আর কি আমরা উনিশশো বাহাত্তর সালের বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত ভারতে ছিলাম। বাইশ ফেব্রুয়ারি আমরা এই যে আমার প্রত্যাগত সনদ সহ আর কি বাংলাদেশে আসি। ছাত্র জনতা সরকার এবং উনিশশো একাত্তর সালে রণাঙ্গনের যারা শহীদ হয়েছে সকলের জন্যই আর কি বিদেহী আত্মার শান্তি কামনাটা করি। এই যে এনসিপি জাতীয় নাগরিক পার্টির শুভকামনা করি। সেই সাথে এই আমার এখান থেকে সেই মুক্তিযোদ্ধা বিষয়ক উপস্থাপনাটা করেই আর কি অনুষ্ঠানটা আমি শেষ করব। সেই জায়গাটাই এই আমার একটি এই যে মুক্তিযোদ্ধা বিষয়ক উপস্থাপনা উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের সমন্বয়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এক অংশের ঘোষক জিয়াউর রহমান, এবং আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদের মর্যাদা সেটেলমেন্ট প্রত্যাশা করছি। আমার হাতের ওপরেই আমার একটি ভাই মারা যায় ওই যে মুক্তিযুদ্ধের সময়, এটা আগস্ট মাসের দিকে আর কি, আমাদের রণাঙ্গনের মুক্ত অঞ্চলেই এইরকম যারা শহীদ হয়েছে সকল শহীদের বিদেহী আত্মার শান্তি কামনা করি। আর যারা অসুস্থ অবস্থায় দিনাতিপাত করছে তাদেরও সুস্থতা কামনা করি। আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বিহি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।